আমরা আরও অনেক গণ দাবিতে এই জনসভায় জাতীয় নেতৃবৃন্দ সে দাবি তুলে ধরবেন সে সুযোগ আমরা ইনশাল্লাহ এখানে করে দেব বিভিন্ন রাজনৈতিক দল দেশপ্রেমিক ইসলামী সংগঠন অন্যান্য রাজনৈতিক দল সুধী সমাজ সুশীল সমাজ সব শ্রেণী পেশার ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি ইনশাআল্লাহ উনিশে জুলাই আমরা এই ঐতিহাসিক জাতীয় সমাবেশে আগামী দিনে আমাদের জুলে অভ্যুত্থানের গণ আকাঙ্ক্ষা ধারণ করে নির্বাচিত প্রতিনিধির কাছে ক্ষমতা হস্তান্তরের জন্য জবাদ নির্বাচন সেই পরিবেশ যেন নিরপেক্ষভাবে হয় সরকার নির্বাচন কমিশন সমস্ত প্রশাসন যেন নিরপেক্ষভাবে মানুষের সকল সংশয়কে দূর করে নির্বাচন সুষ্ঠুভাবে পরিচালনার জন্য একটা লেভেল প্লেইং ফিল্ড কোনো দিকে না ঝুঁকে সবার ক্ষেত্রে সমতার ভিত্তিতে যে গণদাবি উঠেছে এটা যেন নিশ্চিত করতে পারেন এই লক্ষ্যে এই জনসভা সফল করার জন্য দেশবাসীর কাছে আমরা আহ্বান জানাচ্ছি সরকারকেও এই জনসভা সফল করার জন্য তাদেরও প্রশাসনের সমস্ত বিভাগের সরকারের সমস্ত পর্যায়ের যারা কর্তৃপক্ষ আছেন পূর্ত মন্ত্রণালয় আছেন স্বরাষ্ট্র মন্ত্রণালয় আছেন বিভিন্ন মন্ত্রণালয়ের সাথে রিলেটেড যে সমস্ত কাজ এই স্বরাজ উদ্যানের জনসভা বাস্তবায়নে আমাদের সহযোগিতা প্রয়োজন আশা করি সরকার আমাদের এই জনসভা বাস্তবায়নে সেই সহযোগিতার হাত তারা সম্প্রসারিত করবেন আমরা কৃতজ্ঞ আমরা কৃতজ্ঞ সরকার আমাদের এই ময়দানের অনুমতিমধ্যেই দিয়েছেন এবং মিডিয়া গণমাধ্যমের সহযোগিতা আমরা বেশি করে চাই আপনারা আমাদের সঙ্গে আছেন আমরাও আপনাদের সঙ্গে আছি আশা করি উনিশে জুলাইয় এই কর্মসূচির বাস্তবায়ের জন্য প্রতি কাজে প্রতি সময়ে আপনারা আমাদের সঙ্গে থাকবেন সকলকে ধন্যবাদ নির্বাচন পেছানোর কথা বলছে সংস্কারের কথা বলছে অন্যদিকে বিভিন্ন আসনে তারা প্রার্থী ঘোষণা করছে আসলে একটু বলবেন আপনারা হয়তো লক্ষ্য করেছেন এর জবাব আমাদের কেন্দ্রীয় আব্দুল্লাহ তাহের কালকে কিন্তু একটা সেমিনার শেষে অলরেডি দিয়েছেন যেহেতু পলিটিক্যাল কোনো ডিসকাশন নয় আমরা একটা প্রস্তুতি মিটিং এ এসেছি আমাদের আমিরের জামাতের বক্তব্য অনেক সময় মিসকোট করা হয় মিস ইনপ্রেট ইন্টারপ্রিয়েট করা হয় এটার ব্যাখ্যা আমাদের কলকে ডাক্তার তাহে সাহেব দিয়েছেন আমরা নির্বাচন পেছানো না করা এ ব্যাপারে কোনো বক্তব্য কখনো রাখি নাই বক্তব্যটা বুঝতে হবে আমরা বলেছি আমাদের আমির সাহেব বলেছেন নির্বাচন আমরা চাই কিন্তু সেই নির্বাচন যেন যেন নির্বাচন না হয় তো যেন অর্থই হলো কোন দিকে প্রশাসন ঝুঁকে পড়বে নিরপেক্ষ হবে না আবার ইলেকশন ইঞ্জিনিয়ারিং হবে আবার প্রশাসন জবরদস্তি করবে কেন্দ্র দকল হবে এই জাতীয় ইলেকশন কে আমাদের আমির জামাত মিন করেছেন যে নির্বাচন আমরা হতে দেব কিন্তু তেন নির্বাচন হতে দেব না আর যারা করবেন আমরা তাদের কো মেনে নেব না এই কথা আমাদের আমির জামাতও বলেছেন আমাদের نائب আমির বলেছেন আজকে আমাদের একেবারেই মাঠ পরিদর্শনের সাথে প্রাসঙ্গিক কথাগুলো আপনারা বলেছেন এবং শুনেছেন পিয়ার পদ্ধতি দাবি করে আসছেন যদি সরকার পিয়ার পদ্ধতি মেনে না নেয় তাহলে কি আপনারা নির্বাচন সেটা পরের কথা পরে আমাদের দাবির উপর আমরা শক্ত আছি আজকে এখানেই থাকুক পরের ভাই প্রশ্নটা হলো যে আপনারা এই সমাবেশের মাধ্যমে দেশবাসীকে কি বার্তা দিতে এই যে বার্তা সাত দফা দাবি আমাদের প্রচারণা আপনারা দেখেছেন লেভেল প্লেন ফিট থেকে শুরু করে সাতটা দফা আমরা দিয়েছি নির্বাচন নিরপেক্ষ চাই আমরা বিচার চাই সংস্কার চাই আমরা স্থানীয় সরকার চাই পিয়ার পদ্ধতি চাই জুলাই সনদের বাস্তবায়ন অনেক অনেকগুলো কথা আপনারা আছে আপনারা এই সাত দফা যাবি আমরা উত্থাপন করছি আপনাদের সকলকে ধন্যবাদ আবার হবে আমরা গণমাধ্যমে কর্মরত সাংবাদিক বন্ধুদের প্রতি কৃতজ্ঞতা জানাই আমাদের এই উনিশে জুলাইয়ের জাতীয় সমাবেশের প্রস্তুতির শুরু থেকেই দেশের জাতীয় গণমাধ্যমগুলো ইলেকট্রনিক এবং প্রিন্ট সব মিডিয়াতে তারা সাধ্যমতো এর প্রচারণা শুরু করেছেন আমরা দেশবাসীকে চারিদিক থেকে উনিশে জুলাই ঢাকা চলো এই আওয়াজ তুলে এই জাতীয় মহাসমাবেশ সফল করার জন্য রাজধানীর ঐতিহাসিক শরহার্দী উদ্যানে সমবেত হওয়ার জন্য আজকে এই শরার্দি উদ্যান থেকেই আমি দেশবাসীর কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি আমাদের গণমাধ্যমের মাধ্যমে আশা করি সময়ে সময়ে আমাদের এই কর্মসূচি এগিয়ে নিয়ে যাওয়ার জন্য দেশবাসীর কাছে আমাদের এই জনসভার যে মূল উদ্দেশ্য একটি অবাধ নিরপেক্ষ গ্রহণযোগ্য নির্বাচনের উদ্দেশ্যে লেবেল প্লেইং ফিল্ড নির্বাচনের পূর্বে প্রয়োজনীয় সংস্কার শেষ করা বিরোধী অপরাধে অভিযুক্তদের বিচারকে দৃশ্যমান করা পদ্ধতিতে আমাদের জাতীয় নির্বাচনের যে দাবি উঠেছে সর্বমহল থেকে সেটা মেনে নেওয়া জুলাই অভ্যুত্থানকে নিয়ে যে জুলাই ডিক্লারেশন যে জুলাই সনদ সেটা ঘোষণা এবং বাস্তবায়নের জন্য আমরা জুলাই বিপ্লবের প্রথম বার্ষিকী এই জুলাই মাসের মধ্যেই সেটা সরকারকে বাস্তবায়ন এবং ঘোষণার দাবি করেছি সেই দাবি এই ময়দানের জনসভা থেকে উত্থিত হবে আমরা জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচনের দাবি আমরা করেছি কৃতজ্ঞতার সাথে আমাদের প্রস্তুতি যে সুষ্ঠু সুন্দরভাবে হচ্ছে আমাদের বাস্তবায়ন কমিটি এটা নিয়ে দফায় দফায় বসছে রাজধানী ঢাকা পার্শ্ববর্তী জেলা এবং সারা দেশের জেলাগুলোর প্রতিনিধি হিসেবে অনেকেই এই জাতীয় সমাবেশে যোগদান করবেন তাদের আসবার চতুর্দিক থেকে গেট দিয়ে ঢোকবার বসবার সোনবার প্রয়োজনীয় ব্যবস্থা গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা সিকিউরিটির ব্যবস্থা আমাদের কয়েক হাজার কর্মী বাহিনী বিভিন্ন ডিপার্টমেন্টের দায়িত্বে ইনশাল্লাহ নিয়োজিত থাকবে তারা তাদের জন্য শিক্ষু ব্যবস্থা ইনশাল্লাহ করবে